আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ঢেঁড়সের বীজ বপন করা হচ্ছে। তো দাঁত হচ্ছে এয়ার মালিক সিডের সুমি। তো মালচিংয়ে ঢেঁড়স বপন করলে ঢেঁড়সটা গাছের গ্রোথ এবং ফলন অনেক ভালো হয়। এবং যেটা করছি, তো 15 ইঞ্চি পর পর এরকম কেটে নিয়েছি মালচিংগুলো এবং সেই সাথে দুটো করে বীজ দিয়ে দিছি। তো দুটো বীজ দেওয়াই ভালো, কারণ অনেক সময় একটা বীজ দিলে জার্মিনেশন হয় না। আমি এখানে দুটো গাছই রেখে দেবো। মোটামুটি 25 শতকের মতো ঢেঁড়স বপন করব এবং আগাম ঢেঁড়সটার দাম থাকে এবং ঢেঁড়সের দীর্ঘদিন ফলন পাওয়া যায়। অনেক সময় শসা দাম পড়ে যায় রমজানে, এজন্য বিভিন্ন টাইপের সবজি চাষ করা, যে একটা থেকে না একটা থেকে দাম ভালো আসবেই। তো কৃষিতে বর্তমানে টিকে থাকতে হলে আপনি এক টাইপের সবজি করে টিকে থাকতে পারবেন না, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে করা লাগবে। কারণ বাংলাদেশে কোনো এরকম অ্যাপস নাই বা এরকম কৃষি অফিসের তথ্য নাই যে আপনি এই জিনিসটা কৃষক চাষ করতেছে, আপনি সার্চ দিয়ে জানতে পারবেন যে এত বিঘা এই সবজি চাষ করতেছে। তো এই জন্য বিভিন্ন টাইপের চাষ করবেন। তো এটা যেটা করছি যে এক রাত ভিজায় রাখছি, তারপরের দিন ঝরা দিছি এবং একটা কার্টুনে ভরে লাইট জ্বালায় তার মধ্যে রেখে দেওয়া হয়েছিল তেনা দিয়ে পেঁচায়। এবং এই বীজগুলো কোনায় দেবেন, হালকা একটু ফাটাই দিতেছি ঢেঁড়সের বীজগুলো, যাতে তাড়াতাড়ি জার্মিনেশন হয়। আপনি যদি ফাটাই না নেন তাহলে কিন্তু এই শীতকালে জার্মিনেশন হইতে অনেক টাইম লাগে, তারপরে ঢেঁড়সগুলো আগ পিস হয়ে যায় যদি ফাটাই না নেন। যদি দেখাই যে কিছু কিছু কিন্তু সাদা সাদা হয়ে গেছে, কোনায় গেছে, এরকম টাইপের করে নেবেন, তো তাইলে আপনার জার্মিনেশনে সহজ হবে।
কোনায় গেছে।
তো বিভিন্ন আইটেম চাষ করলে কৃষিতে টিকে থাকাটা সম্ভব হয়।